গন্ধে। সাত সাগরের মাঝি হয়ে উড়িয়ে দিলে রঙিন পাল, উড়িয়ে দিলে রঙিন পাল। বাব দরিয়ায় বৈঠা ধরলে, বৈঠা হাতে ধরলে তুমি শক্ত হাল। স্বপ্নজয়ী তরুণ তুমি ভাঙলে মনের অন্ধকারা। মগ্ন পথিক ডাহুক পাখির কলতানে দেয় যে সারা, দেয় যে সারা। সিন্দাবাদের যাত্রা পথে লড়াই করে বাঁচতে শেখা, নোনা দরিয়ার আহ্বান শুনে ঝোড়ো নিশীথে জীবন দেখা। পাঞ্জেরি আজ সকালে দুপুর নতুন আলোর রঙিন পথ, জীবন জুড়ে শক্তি সাহস, কাগজ কলম চলার রথ। সিরাজাম মুনিরার কবি তুমি, তোমার দানে যত সঞ্চয়, তোমার প্রাণে সবই তো ভালোবাসায় পূর্ণ পাত্র অক্ষয়। শতপুষ্প গন্ধে ভরে দিলে কবিতার সুধায়, লক্ষ নিযুত ঝর্ণা ধারায়, বাংলা ভাষার সৌকর্য সাধনায় সপেছিলে দিনমান। হে প্রিয় কবি ফররুখ আহমদ, তোমাকে বিনম্র ভালোবাসায় জানাই সম্মান। আপনাদের অনেক ভালোবাসা। আর আবুল কাশেম হায়দার, আপনাকে বলছি, ভালোবেসে বলছি, সারাটা জীবন তো দিলেন সংস্কৃতির জন্য, দেশ জাতি পতাকাকে মন মাটি মানুষের কাছে এসে একটা দিন ফররুখ আহমেদকে দিবেন, সারাদিন প্রাণ ভরে কবিরা কবিতা পড়বে, ওনার জীবন নিয়ে কথা বলবে, মনে থাকে যেন।